দেখো, তোমরা যখন তোমাদের টেস্ট পেপার সলভ করবা তখন দেখবা মোটামুটি প্রতিটা বছরেই প্রতিটা বোর্ডেই ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট থেকে একটা এমসিকিউ আসেই। আমি এই প্রোগ্রামটা এমনভাবে লিখেছি যেন ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট থেকে যত যা আসে সব যেন এর মধ্যে থাকে। সো সবাই মনোযোগ দিয়ে আমার কথা শোনো, আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো আমি তোমাদেরকে এখন যেটা করবো এটাকে ড্রাই রান বলে, মানে খাতা কলমে প্রোগ্রাম রান করবো আর কি। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো, আমরা এই লাইন থেকে শুরু করি, আমাদের মেইন ফাংশনে এই লাইন থেকে শুরু করি। তো প্রথমে এই আইএনটি, যেটা আসলে ভ্যারিয়েবলের ডেটা টাইপ বোঝানো হয়েছে যে এখানে যে ভ্যারিয়েবলগুলোর নাম আছে, যেমন দেখছো আশা করি এক্স, দেখছো আশা করি ওয়াই, দেখছো আশা করি জেড, সেগুলো সব ইন্টেজার টাইপের। মানে এক্স পাত্রে তুমি ইন্টেজার মান বা পূর্ণ সংখ্যা, ওয়াই পাত্রেও ইন্টেজার মান বা পূর্ণ সংখ্যা, জেড পাত্রেও ইন্টেজার মান বা পূর্ণ সংখ্যা রাখতে পারবা। গেল, এটা গুরুত্বপূর্ণ খুব একটা ছিল না। দেখো আমরা আসলে এক্স পাত্রে বলেও দিয়েছি কত, পঁচিশ, ওয়াই এর মান কত বলেছি, দুই বলেছি, ওয়াই এর মান বলেছি দুই, ওকে। আর জেড পাত্রে কোনো মান বলিনি। সো এই জায়গায় আপাতত একটা গার্বেজ ভ্যালু বা একটা উল্টাপাল্টা ভ্যালু আছে, মনে করো ফাঁকা আছে, শেষ। আশা করি তোমাদের প্রথম লাইন নিয়ে কোনো সমস্যা নেই। যে লাইনটা একবার বুঝিয়ে দিব এই লাইন আমরা আর ব্যাক করবো না, এই লাইনটা শেষ, গেল, শেষ। ওকে, এই দাগগুলো অন্যদিকে ঢুকিয়ে দিই। ওকে, এখন আসছে এই লাইন বোঝাতে। এই লাইনটাতে বলা হয়েছে z equal minus minus x. আমি একটু লিখে ফেলি এখানে। এই লাইনটাতে বলা হয়েছে z equal minus minus x. শোনো, এখানে আসলে দুইটা অপারেটর একসাথে আছে। একটা অপারেটর হচ্ছে যে ইকুয়াল, এই ইকুয়ালটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। সি প্রোগ্রামিং ভাষায় যদি কখনো বলা হয় যে জেড ইকুয়াল এক্স, এটার মানে কিন্তু এটা বোঝাচ্ছে না যে এক্স জেড এর সমান। সি প্রোগ্রামিং ভাষায় এই ইকুয়ালটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। এবং যেটা করা হয় সেটা হচ্ছে, দেখো ইকুয়ালের পরে যা থাকবে সেটা ইকুয়ালের আগে যেটা সেখানে জমা হবে আর কি। তার মানে এক্স এর মান আমরা ওয়াইতে জমা করবো, এটাই বোঝাচ্ছে। সি প্রোগ্রামিং ভাষায় জেড ইকুয়াল এক্স মানে কিন্তু এটা বোঝাচ্ছে না যে জেড এর মান এক্স এ রাখো, এটা বোঝাচ্ছে যে এক্স এর মান জেড এ রাখো। বুঝতে পেরেছো? আরো একটু বলি, ধরো এ ইকুয়াল পাঁচ, সি প্রোগ্রামিং ভাষায় এটাকে বোঝাচ্ছে যে পাঁচ যে মানটা সেটা কোথায় রাখো, এতে রাখো। সি প্রোগ্রামিং ভাষায় যদি কেউ লিখে ভুল করে লিখে যে পাঁচ ইকুয়াল এ, এটাকে কিন্তু একটা ভুল এক্সপ্রেশন বলা হবে, কজ এটা বোঝাচ্ছে যে এ এর মান পাঁচে রাখো, এটা কোনো কথা। তাহলে আশা করি তোমরা এই পর্যন্ত ঠিকই বুঝতে পেরেছো। এখানে হচ্ছে ইকুয়াল একটা অপারেটর, যেটাকে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটর বলছি। আর এই যে এক্স এর আগে দুইটা মাইনাস দেখছো, এটা তো ডিক্রিমেন্ট, প্লাস প্লাস মানে হচ্ছে increment, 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 plus plus মানে হচ্ছে ইনক্রিমেন্ট, মাইনাস মাইনাস মানে কি বলো, ডিক্রিমেন্ট, ডিক্রিমেন্ট। ওকে, তো কথা হচ্ছে এখানে তো মাইনাস মাইনাস আগে, তার মানে এটা কি টাইপের ডিক্রিমেন্ট, প্রি ডিক্রিমেন্ট। তাহলে ব্যাপারটা হচ্ছে দেখো সি প্রোগ্রামিং ভাষাতে এক্স এর আগে যদি দুইটা মাইনাস থাকে এটা হচ্ছে প্রি ডিক্রিমেন্ট, আগে আছে তাই, আর এক্স এর পরে যদি দুইটা মাইনাস থাকে সেটা কি পোস্ট ডিক্রিমেন্ট। ওকে, এখন যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যখন একই সাথে এরকম অ্যাসাইনমেন্ট এবং ডিক্রিমেন্ট থাকবে সেক্ষেত্রে কোনটার কাজ আগে করবো এটা কিন্তু একটা ঝামেলা। মাথায় রাখবা, একই সাথে যদি অ্যাসাইনমেন্ট এবং ডিক্রিমেন্ট থাকে সেক্ষেত্রে ডিক্রিমেন্টটা কি ধরনের তার উপরে ভিত্তি করে কোনটা আগে করবো সেটা সিদ্ধান্ত নিতে হবে। যদি ডিক্রিমেন্টটা হয় প্রি ডিক্রিমেন্ট তাহলে আগে তোমাকে ডিক্রিমেন্ট করতে হবে, তারপরে করতে হবে অ্যাসাইনমেন্ট। আর ডিক্রিমেন্টটা যদি হয় পোস্ট ডিক্রিমেন্ট, যেমন এখানে মনে হয় একটা পোস্ট ডিক্রিমেন্ট আছে, সেক্ষেত্রে আগে অ্যাসাইন করবা পরে যে হবে ডিক্রিমেন্ট। এখানে দেখো, এই দেখো, এই যে জেড এর পরে প্লাস প্লাস মানে কি এটা পোস্ট ইনক্রিমেন্ট, প্লাস প্লাস মানে তো ইনক্রিমেন্ট, তাহলে এখানে ইনক্রিমেন্ট কিন্তু হবে পরে, আগে হবে অ্যাসাইনমেন্ট। আবার এই জায়গায় দেখো প্লাস প্লাসটা আগে, তার মানে এখানে আগে হবে ইনক্রিমেন্ট পরে হবে অ্যাসাইনমেন্ট। যাই হোক, এটা কথা না, আমি এখন তাহলে একটু বুঝিয়ে ফেলি। এখানে z equal minus minus x যেহেতু লেখা হয়েছে, শোনো বাচ্চারা, মাইনাস মাইনাস এক্স এর আসল মিনিং হচ্ছে X equal x minus one, মানে এক্স এর মান এক কমে যাবে আর কি, বুঝছো? মাইনাস মাইনাস এক্স মানে হচ্ছে x equal x minus one, মানে এক্স এর মান এক কমে যাবে। এবং এটাও তোমাকে বলে রাখি, যদি কখনো এক্স মাইনাস মাইনাস, তো এটার মানেও সেম যে x equal x minus one, মানে এক্স এর মান এক কমে যাবে, ঠিক আছে, এক কমে যাবে। তাহলে আমরা যেহেতু এটা প্রি ডিক্রিমেন্ট আগে কমাই দিলাম, আগে কমিয়ে কত বানাইছি? চব্বিশ, বুঝতে পারছো? আগে ডিক্রিমেন্ট করে ফেলছি, এক্স এর মান আগে কি করেছি বলো? এক্স এর মান আগে এক কমাই দিয়েছি, এক্স এর মান যে এক কমাই দিয়েছি, এক্স এর মান এখন হয়েছে কত? চব্বিশ। সেই চব্বিশটা চলে যাবে এখন জেডে, চব্বিশটা চলে করে গেল জেডে, বুঝতে পারছো? বুঝতে পেরেছো? আমরা আগে কি করলাম? আগে হচ্ছে এক কমাই দিলাম, আগে ডিক্রিমেন্ট করছি, দেন ওই ডিক্রিমেন্টেড ভ্যালুটা, এক্স এর মান তার পঁচিশ নাই, এক্স এর মান এক কমে যে চব্বিশ হয়ে গিয়েছে, সেই চব্বিশটা রাখা হয়েছে কোথায়? জেডে রাখা হয়েছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই লাইনটা আমাদের বোঝা ডান, এই লাইনটা বোঝা ডান, ওকে। এখন আসি এই লাইনে, এখন আসি এই লাইনে, এখন আসি এই লাইনে। এই লাইনে লেখা হয়েছে y equal z plus plus. তো আমাকে বলো এখানে ইনক্রিমেন্ট কি টাইপের ইনক্রিমেন্ট? এখানে ইনক্রিমেন্ট হচ্ছে পোস্ট ইনক্রিমেন্ট, যেহেতু পরে প্লাস প্লাস, এটা হচ্ছে পোস্ট ইনক্রিমেন্ট। আমরা ইনক্রিমেন্ট করবো পরে করবো, আগে করো অ্যাসাইন, আগে করো জেড এর মান ওয়াই অ্যাসাইন। জেড এর মান যেটা চব্বিশ আছে, সেই চব্বিশটা চলে গেল কোথায়? চব্বিশটা চলে গেল ওয়াইতে, চব্বিশটা চলে গেল কোথায়? ওয়াইতে। এরপরে মানে অ্যাসাইন করার পরে, অ্যাসাইনমেন্টটা আগে করে ফেলতে হবে, করা শেষ, এরপরে আমরা জেড এর মানটা এক বাড়িয়ে দিব, কেননা আমরা জানি জেড প্লাস প্লাস এর মানে হচ্ছে z equal z plus one, মানে জেড এর মান এক বেড়ে যাবে, এক বেড়ে যে কত হয়ে গেল? পঁচিশ। বুঝতে পারছো তোমরা ব্যাপারটা? বুঝতে পারছো? তাহলে প্রি ইনক্রিমেন্ট হলে আগে ইনক্রিমেন্ট করে তারপরে করতে হয় অ্যাসাইনমেন্ট, পোস্ট ইনক্রিমেন্ট করলে আগে অ্যাসাইন করে তারপরে ইনক্রিমেন্ট করতে হয়। তো যাই হোক, এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এই লাইনটা যেটা, যেখানে লেখা হয়েছে, যেখানে লেখা হয়েছে মাইনাস মাইনাস এক্স, এটা নিয়ে ডাউট নেই যে এটা একটা ডিক্রিমেন্ট বোঝানো হয়েছে, তবে এখানে কোনো অ্যাসাইনমেন্ট নেই। শোনো বাচ্চারা, যদি কোনো অ্যাসাইনমেন্ট না থাকে সেক্ষেত্রে প্রি নাকি পোস্ট এটা ম্যাটার করবে না, সেক্ষেত্রে প্রি নাকি পোস্ট এটা কি করবে না, ম্যাটার করবে না। তার মানে এখানে এক্স এর মান জাস্ট এক কমে যে কত হয়ে গেল? তেইশ হয়ে গেল। এটা প্রি নাকি পোস্ট ম্যাটারই করবে না। একইভাবে দেখো পরের লাইনটা তো সেম রেখেছি, এক্স মাইনাস মাইনাস, এটা আসলে পোস্ট ডিক্রিমেন্ট, তবে এখানে কোনো অ্যাসাইনমেন্ট নাই, তো এই কারণে এখানে যেটা হইলো জাস্ট এক কি হলো, কমে গেল, কমে যে কত হয়ে গেল? বাইশ হয়ে গেল। এখন দেখো এই লাইনে আসো, এখানে আগে আমরা ইনক্রিমেন্ট করব নাকি আগে অ্যাসাইন করব? ইয়েস, উত্তরটা হচ্ছে আগে ইনক্রিমেন্ট করবো, because ইনক্রিমেন্টটা তো প্রি ইনক্রিমেন্ট। তাহলে আগে ওয়াই এর মান এক বাড়িয়ে আমরা করে ফেললাম পঁচিশ, আগে ওয়াই এর মান এক বাড়িয়ে কত করেছি? পঁচিশ। এখন আমরা ওয়াই এর মানটা এক্স রেখে দিই, ওয়াই এর মান কত আছে এখন? পঁচিশ। সে পঁচিশটা রাখলাম কোথায়? পঁচিশটা রাখলাম এক্স, ওয়াই এর মানটা এক্স রাখলাম। এরপর এখানে আসো, যেখানে আমরা লিখেছি z equal x minus minus, এটা কোন ডিক্রিমেন্ট, প্রি নাকি পোস্ট? এটা হচ্ছে পোস্ট ডিক্রিমেন্ট, তার মানে ডিক্রিমেন্ট করবো পরে। আগে আমরা এক্স এর মানটা জেডে রাখবো, আগে এক্স এর মান কোথায় রাখবো? জেডে রাখবো। এক্স এর মান যেটা পঁচিশ আছে সেই পঁচিশটাকে রাখবো জেডে, পঁচিশটা যদিও যেটা পঁচিশই ছিল, নতুন করে আসলে পঁচিশ গেল, এক্স থেকে গেল, আর এক্স থেকে জেড এর মধ্যে পঁচিশ গেল। এরপরে আমরা এক্স এর মান এক কমাই দিয়ে যেটা করছি সেটা হচ্ছে কি চব্বিশ। আগে আমরা কি করছি, এটা যেহেতু পোস্ট, আগে আমরা অ্যাসাইন করছি, এক্স এর মান যেটা সেটা অ্যাসাইন করছি, এরপরে আমরা কমাই দিলাম, শেষ। এরপরে দেখো, এরপরে দেখো এটা তো শুধু ইনক্রিমেন্ট, এটা তো প্রি পোস্ট ম্যাটার করবে না, কজ এটা তো শুধু ইনক্রিমেন্ট। তাহলে এখানে ওয়াই এর মান এক বেড়ে যে কত হইলো, ওয়াই এর মান এক বেড়ে ছাব্বিশ হইলো। পরেরটা তো সেম হইলো, ওয়াই এর মান এক বেড়ে কত হইলো, সাতাশ হইলো। বুঝতে পারছো? তাহলে ফাইনালি এক্স এর মান চব্বিশ, ওয়াই এর মান এটা আর জেড এর মান এটা। তোমরা এই প্রোগ্রামটা রান করে দেখতে পারো, বুঝতে পেরেছো? এই প্রোগ্রামটা রান করে দেখতে পারো।